হে গাইস, আসসালামু আলাইকুম। কিতা খবর সবর? আশা করি ভালা আছইন। আর আপনারার দোয়ায় ইনশাআল্লাহ আমি ভালা আছি। বর্তমানে আমরা যোগীজান যোগীরপাড় মেইন রোডর মাঝে আছি। দেখরানি মেইন রোডর হালত খুব খারাপ, খারাপ মানে ওলা খারাপ হিসাব ছাড়া। দেখরানি এখন গাড়ি যাইতে পারে না, ওই হিসাবে মানে অইছে রাস্তাটাও বর্তমানে পানি বুড়িয়ে গেছে। আর রাস্তাটা বহুত খারাপ, মানে ফেকের লাগি মানে মানুষ মানে আটিয়া যাইতে পারেন না, ওলা অইছে। গাড়ি যাওয়া যেমন তো বহুত কষ্ট করি যাইতা। আর ভিডিওটা বেশ বেশ করি শেয়ার করি। আজকের ভিডিওটা করার মানে অইছে আমরার প্রেসিডেন্ট মেম্বার বা কাউন্সিলর যারা নতুন ভোটো দাঁড়ায় জিতিছইন, এরার গেছে ভিডিওটা পৌঁছিতো, এর লাগি মানে ভিডিওটা হয় তারা মানে রাস্তাটা দেখছইন না, ওলা অইতে পারে, মানে রাস্তাটা মানে জানইন না, এলা অইছে করিয়া মানে দেখিয়াও বেশি না, মাত্র এক গাড়ি রাবিশের দরকার, এক গাড়ি রাবিশ ফেলাইলে ই রাস্তাটা ভালা অই যাইবো। আর অবশ্য ভিডিওটা শেয়ার করি দিতে তারা দেখিয়া এক গাড়ি রাবিশ নিয়া পড়ে, ফটাফট মানে ভিডিওটা শেয়ার করি দিতে আজকুর দিনকুর ভিতরে মানে ভিডিওটা তারার গেছে গিয়া পৌঁছে। আর এক গাড়ি রাবিশ আইয়া পড়ে। এখন রাস্তার বহুত খারাপ, মানে খারাপ মানে ওলা খারাপ, মানে কিতা কইতাম কইবার মতন নাই। আর দেখো আপনারা দেখরায়, আপনারা পুরা দেখাইও আমি মাতিয়ার। আর রাস্তাটা ওলা খারাপ অইছে। আর ভিডিওটা শেয়ার করি দিতে তারা গেছে গিয়া পৌঁছে, হয় মেম্বার দেখ, প্রেসিডেন্ট দেখ, আর কাউন্সিলর যেসা একজনে একটা গাড়ি রাবিশ দিলে মানুষের হেল্প অইবো, মানষে বহুত কষ্ট করিটা, একটা গাড়ি রাবিশর লাগি মানষে বহুত কষ্ট করিটা। গাইজ দেখরানি মানে জিনিসটা এর লাগি একটা ভিডিও বানানি, মানে একটা গাড়ি রাবিশ পড়তো আর আপনারা মানে শেয়ার করি দিতা, তারা মানে দেখতা, হয় অবশ্য তারা না দেখতে পারেন, দেখছইন না, এর লাগি রাবিশ পড়ের না, দেখিলাইলে অবশ্য আশা করি তারা ফালাইবা রাবিশ, আর যারা আছইন তারা রাবিশ ফালাইবা ইনশাল্লাহ। আর আপনারা ভিডিও বেশ বেশ করি শেয়ার করি দিতা, তারার গেছে পৌঁছে। আর আমি এর লাগি ওই উদ্দেশ্য ভিডিও বানাইছি, যারা তারা রাবিশ এক গাড়ি ফালাইয়া দিনা, যে দেখো এক গাড়ি রাবিশ অনো ফালাইয়া দিতা, একটা অনুরোধ রইল। আর আপনার গেছে অনুরোধ রইল একটা মানে ভিডিওটা শেয়ার করি তারার গেছে পৌঁছাইয়া দিতা। আর তারা দেখিয়া মানে অনো এক গাড়ি রাবিশ দিতা যেলা মানে অন্য মানুষ যাইতে কষ্ট অইতো না, আর কষ্ট কম অইতো। বর্তমানে পানি নামি গেছে, থুড়া পানি রইছে, পানি নামি গেছে রাস্তা থাকি। আর ভিডিও আজকুর লাগি অতটুকু পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওত দেখাইবো আর আপনারা দেখবা। আর আমি রাবিশ যদি যে ফালাইন, যে গাড়ি ফালাইবে, কেউ যদি ফালাইন, আমি অবশ্য ভিডিও করি দিমু। আর পুরা ভিডিও আপনারা দেখিয়া অবশ্য, আর যে হোক না মানে রাবিশ ফালায়, মানে আমি অবশ্য ভিডিও করি পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দিমু। আজকুর লাগি ভিডিও অতটুকু পর্যন্ত, ভিডিওটা ও জাগার মাঝে শেষ করা যাক। আসসালামু আলাইকুম।